জয় মা ত্রিপুরেশ্বরী। ত্রিপুরেশ্বরী মন্দির কেবলমাত্র ত্রিপুরাতেই আছে এমন নয়, ত্রিপুরেশ্বরী মন্দির আছে এই বাংলাতেও আছে, আমাদের কলকাতায়। কলকাতার দক্ষিণে গড়িয়া বোড়ালে অবস্থিত এই মায়ের মন্দির। শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এই মন্দিরে সারাদিনটা যে কিভাবে কেটে যাবে তা তোমরা বুঝতেও পারবে না। এই ত্রিপুর সুন্দরী মন্দিরে আছে ন রকম পদ বিশিষ্ট ভোগ প্রসাদের ব্যবস্থাও। ইচ্ছে হলে ঘুরে আসতে পারো মন্দিরের খুব কাছেই সত্যজিৎ রায়ের অপুর সংসার সিনেমার শুটিং স্পট থেকেও। ত্রিপুরা নয়, আজকে তোমাদের দেখাবো বাংলার ত্রিপুরেশ্বরী মন্দির। কিভাবে আসবে এই মন্দিরে, চলো ভিডিওটা শুরু করি। আজকে আমি চলে এসেছি কলকাতার দক্ষিণে গড়িয়া বোড়ালে অবস্থিত ত্রিপুর সুন্দরী মন্দিরে। আমার বাড়ি থেকে খুব কাছে, তবে আগে কোনোদিন আসা হয়নি এই মন্দিরে। আমি এসেছি বাইকে করে। তোমরা কিভাবে আসবে এই মন্দিরে সবটাই আমি তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো, এই হচ্ছে মায়ের মূল মন্দির, আর প্রথম দর্শনেই আমার খুব ভালো লাগলো। দেখো কি সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, তাই না? আমার আসতে একটু দেরিই হয়ে গেছে, তাই আগে ভোগ প্রসাদের কুপনটা কেটে নিই। চলো।
প্রথমেই আগে ভাগে ভোগ প্রসাদের কুপনটা কেটে নিলাম। ভোগ প্রসাদের কুপনে পড়লো পার হেড একশো পঁয়তাল্লিশ টাকা করে। একটার সময় মায়ের ভোগ হবে, তারপরেই আমরা সেই ভোগ প্রসাদ পাবো। তো চলো মায়ের কাছে যাই। বাহ,
মায়ের রূপ দেখে মন ভরে গেল। জয় মা ত্রিপুরেশ্বরী। দশ মহাবিদ্যার তৃতীয় মহাবিদ্যা হলেন মা ত্রিপুর সুন্দরী। মায়ের অন্য নামগুলি হল ষোড়শী, কামাক্ষী, রাজরাজেশ্বরী ও ললিতা।
মায়ের মন্ত্র হল ওম শ্রী মাত্রে নমঃ। ত্রিপুর অর্থাৎ ত্রিজগৎ, যিনি ত্রিজগতের মহাদেবী, তিনিই হলেন মা ত্রিপুর সুন্দরী বা ত্রিপুরা সুন্দরী। ভারতের পূর্ব দিকে ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে উদয়পুরে মায়ের অনেক বড় মন্দির আছে। দেবীর চিহ্ন হল শ্রীযন্ত্র, দেবীর বাহন সিংহ। পুজোর পর সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। এরপর আমি মায়ের সিঁদুর কপালে এবং সিঁথিতে ধারণ করলাম।
কেমন লাগলো ত্রিপুর সুন্দরী মাকে? মাকে তো দর্শন করলে ভালো লাগলো তো? আমারও কিন্তু খুব ভালো লেগেছে। দেখো ঘরের কাছে, আমার কিন্তু একদম ঘরের কাছে, এত ঘরের কাছে তবুও কোনোদিন আসা হয়নি। আজকে এসে মন প্রাণ ধন্য হয়ে গেল। এই ত্রিপুর সুন্দরী মন্দিরে শুধু মাকে পুজো দেওয়া নয়, মায়ের ভোগ প্রসাদও পাওয়া যায়। একটু আগে আসলে মায়ের ভোগ প্রসাদের কুপন কাটা যায়। আমি এসেছি এখানে সাড়ে নটায়, এসে কিন্তু ভোগ প্রসাদের কুপন পেয়ে গেছি। আর মাকে একটার সময় ভোগ দেওয়া হবে, তারপরেই আমরা সেই ভোগ প্রসাদ পাবো। আর তারই জন্য অপেক্ষা করছি। আর চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখে আসি, চলো দেখি কেমন পরিবেশ, কেমন তা বাতাবরণ রয়েছে।
মন্দির চত্বরে রয়েছে জবা ফুল সহ প্রচুর ফুলের গাছ। ধূপ বাতি জ্বালানোর জন্য আলাদা জায়গা আছে।
মন্দিরের লাগোয়াই রয়েছে নাট মন্দির। নাট মন্দিরটা কিন্তু বেশ বড়সড়। চলো দেখে আসি একবার নাট মন্দির। নাট মন্দিরটা এখন তালা দেওয়া রয়েছে, তাই ভিতরে ঢুকতে পারলাম না। নাট মন্দির থেকেই খুব ভালো করে মাকে দর্শন করা যাবে। একদম সামনেই মা বসে রয়েছেন, মা ত্রিপুর সুন্দরী। জয় মা, জয় মা ত্রিপুর সুন্দরীর জয়।
দেখে মনে হচ্ছে যেন কলকাতার কোনো পার্কে রয়েছি। চারিদিকে বসার জায়গা, বাঁধানো পুকুর, গাছপালা। মন্দিরের সামনেই রয়েছে বিশাল একটা তুলসী মঞ্চ। শান বাঁধানো পুকুরটিও বেশ সুন্দর।
এই ঘরেই মায়ের জন্য ভোগ রান্না হয়। পরিবেশটা কিন্তু দারুণ, বেশ শান্ত শিষ্ট পরিবেশ।
এটা মন্দিরের পিছন দিকের প্রবেশদ্বার। বেশ একটা গ্রাম্য গ্রাম্য ছোঁয়া আছে কিন্তু।
এই হলো অফিস কার্যালয়, আর অফিস কার্যালয়ের সামনেই রয়েছে জলের ব্যবস্থা, আর এখানে রয়েছে লেডিস টয়লেটের ব্যবস্থা, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এই মন্দিরে কিভাবে আসবে সেটা তোমাদেরকে একটু বাদে বলে দিচ্ছি। একদিনে তোমরা সকালবেলা এসে মায়ের কাছে পুজো দিয়ে ভোগ খেয়ে দারুণভাবে কিন্তু ঘুরে বেরিয়ে তোমরা বাড়ি ফিরতে পারো।
দেখো, বলেছিলাম না যেন কলকাতার কোনো পার্কে রয়েছি, সত্যি মনে হচ্ছে না তাই? পুজো দেওয়ার পর ভোগ প্রসাদ পাওয়া যাবে দুপুর একটায়। ততক্ষণ সময় কাটানোর জন্য এই মন্দির চত্বরের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। কি বলো তোমরা? কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আচ্ছা বলো, ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে এক্ষুনি একটা লাইক দিয়ে দাও। চলো এবার আরও একটি মন্দির থেকে তোমাদেরকে ঘুরিয়ে আনি। এখানে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব, পাশে মা মহাকালী এবং রয়েছেন অনন্ত শয্যায় ভগবান শ্রী বিষ্ণু, সাথে মা মহালক্ষ্মী। এছাড়াও অনেকগুলি লাড্ডু গোপাল ও গোপালের বালক রূপ দেখলাম। প্রধান প্রবেশদ্বারের কাছেই এই বটগাছটি কিন্তু অনেক পুরনো। আর এখানের মন্দিরের পার্কিং প্লেস দেখো, নতুন গাড়ি পুজো করানোর জন্য ভক্তরা এখানে আসে। এখন আমরা ভোগ প্রসাদ খেতে যাব, তবে তার আগে তোমাদের বলি এই মন্দিরে কিভাবে আসবে। ব্লু লাইন মেট্রো ধরে চলে এসো কবি নজরুল মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনের পাশ থেকে মেইন রোডে উঠে বাঁদিকে একটু এগিয়েই এইচ কে দত্ত জুয়েলার্স ও হোটেল আপনজনের সামনে থেকে অটোয় উঠে চলে এসো বোড়াল হাই স্কুলের স্টপেজে। অটো ভাড়া দশ টাকা। বোড়াল হাই স্কুল থেকে দু মিনিট হেঁটে চলে এসো এই ত্রিপুর সুন্দরী মায়ের মন্দিরে।
মায়ের ভোগ দেওয়া হয়ে গেল, এরপর আমরা সেই ভোগ প্রসাদ গ্রহণ করতে যাচ্ছি। কত নম্বর ঘরে যাব? সাত নম্বর ঘরে। চলো। চারিদিকে বেশ সুন্দর বসার জায়গা আছে। সাত আর আট নম্বর ঘরে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে।
কোথায়, কোন দিকে? ওইদিকে চলো যাই। রান্না হচ্ছে।
এই হলো ভোগের রান্নাঘর। বাহ, সব রেডি দেখছি। বা বেশ ভালো ব্যবস্থা। ভোগ প্রসাদও চলে এসেছে। সবাইকে প্রথমে অন্নভোগ দেওয়া হচ্ছে। এরপর শুক্তো, ডাল, বেগুনি সহযোগে ন রকম পদ দিয়ে ভোগ প্রসাদ খাওয়া সম্পন্ন হলো পরমান্ন পায়েস দিয়ে। উফ, মায়ের ভোগ প্রসাদের স্বাদ, আহা কি অপূর্ব!
এসেছি মায়ের কাছে পুজো দিতে। তা পুজো দিতে এসে ভোগ প্রসাদ যেটা পেলাম, আর এখন যা পরিবেশ, তাতে মনে হচ্ছে যেন একটা পিকনিক পিকনিক মতো, তাই কি না? একদম পিকনিকের আবহাওয়া, মানে দারুণ লাগছে একটা, বেশ কি বলবো, একটা আলাদা রকমের মজা। চারিদিকে গাছগাছালি, খুব সুন্দর বসার জায়গা, আর সুন্দরভাবে সবাই খেলাম, সবার সঙ্গে যে আলাপ পরিচয়, আলাপ পরিচয় বলবো না, যেন মনে হচ্ছে না আগে থেকেই চেনা জানা। তো সেই একটা মানে বেরিয়েই মনে হচ্ছে, আমার বেরিয়েই মনে হলো যেন একটা পিকনিক পিকনিক করলে যেরকম একটা মজা লাগে খাওয়ার পরে, সেই ব্যাপারটা দারুণ লাগলো। কিন্তু তোমরাও চলে এসো একদিন।
আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, মন্দিরের কাছেই আছে সত্যজিৎ রায়ের পথের পাঁচালী সিনেমার শুটিং স্পট। ইচ্ছে হলে সেটাও একবার দেখে নিতে পারো। সফরসঙ্গী চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।